কেউ বলে আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আরে যদি বলে ও বড় ভাই, জানতে হবে ওর কোন ছোট ভাই আছে। কথা বুঝছেন? এ মুসলমান বাবারা ভাইরা আমার, ওই বেদে লেখা আছে শোনো, পৃথিবীর জমিনে মানুষ যদি কল্যাণ ও কামিয়াবি লাভ করতে চায়, আ আম সন্তা সরতি শতবতী মারমেঘে মারমেঘে সুন্দরম মঙ্গলাম অততে সংভবিষ্যতে মনং শিবে সদা নিব বাসুদেবাঙ্গারাং গীতি পুণ্যগন্ধা নীলস্পর্শ। পৃথিবীর জমিনে কল্যাণকর্তা মানব জাতির মুক্তির দাতা হয়ে আসবেন তিনি, যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু। আম সন্তা সরতে, তিনি হবেন সত্যপ্রিয় শতপতি, তিনি হবেন সত্যবাদী, তিনি হবেন নানা সংসার যার বাংলা করলে হবে প্রশংসিত, যার বাবার নাম হবে বিষ্ণু যশা, যার বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলায় করলে হবে আল্লাহর দাস, আরবিতে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, বাংলায় করলে হবে সত্যপ্রিয়া বা সুন্দর মন, আরবি করলে হবে আমিনা, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, তার দাদির নাম হবে নাফিজা বিনতে খাব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, নানির নাম হবে বারিরা, দুধ বাবার নাম হবে হারিস, দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, নাম হবে নরসংসা, বাংলায় হবে প্রশংসিত, আরবিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর মতো এত সুন্দর পৃথিবীতে কেউ হবে না। এইদিকে লক্ষ্য করেন, পৃথিবীতে যত নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ করেছেন আমার আপনার নবীকে, ঠিক না বল? সমস্ত নবী পয়গম্বরকে কিতাব দিয়েছেন, কিন্তু আমার আপনার নবীকে যে কিতাব দিয়েছেন আল কোরআন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, শরীয়ত বিধান দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ বিধান দিয়েছেন। আমার আপনার নবীকে সর্বদিক দিয়ে যে আলা আজিম বানাইছে, সমস্ত নবী পয়গম্বরদের উম্মত ছিল, কিন্তু আমার আপনার নবীর এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত করেছেন। প্রতিটা নবী পয়গম্বরকে আল্লাহ মুজিজা দান করলেন, কোন নবীকে একটা দুইটা চারটা পাঁচটা, কিন্তু আমার আপনার নবীকে যে আল্লাহ মুজিজা দিলেন তিন হাজারের চাইতেও বেশি মুজিজা। প্রতিটা নবীর কাছে জিবরাইল ফেরেশতা এলো, একবার দুইবার চারবার দশবার, আমার আপনার নবীর কাছে জিবরাইল ফেরেশতা হাজির হলো চব্বিশ হাজার বার।
হ্যাঁ, যত বলবে সুবহানাল্লাহ মুখে প্যারালাইসিস হবে না। আরে চুপ করে এরকম করে বসে থাকবে তো অল্প দিনে মুখ বেঁকে যাবে। কি বলছেন রাজ্জাক সাহেব? আল্লাহ আপনার হায়াতে দারাজ করুক। আপনার বড় ছেলে আমাকে খুব মহব্বত করে। আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ রুজির মালিক যে আল্লাহ। দেখো দেখো রাজ্জাক সাহেবের ছেলেকে দেখো। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জান ভাই জানেরা, একটু ধ্যান দাও, পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ পাক এই সারা কায়নাতে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির ঊর্ধ্বে যিনি, আল্লাহর পরে যার মর্তবা, তিনি হলেন হাবিবে কিবরিয়া। শিক্ষিত নওজোয়ানরা জানে পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে গিয়েছিলেন তার নাম ছিল নীল আর্মস্ট্রং। সালটা ছিল উনিশশো উনসত্তর সাল, জুলাই মাসের বিশ তারিখ, রাত্রি এগারো। দেখেন আপনি পড়ে যেন না যেন বাপ, আপনি পড়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন কেন? একটু আগিয়ে বসেন, ভালো করে বসেন না। এ বাবাজিরা ভাইরা আমার, উনিশশো উনসত্তর সাল জুলাই মাসের বিশ তারিখ ছিল, রাত্রি এগারোটার সময় তিনি চাঁদে পা রেখেছিলেন। বিশ্বের মানুষকে চাঁদ থেকে ফিরে আসার পরে তিনটে তথ্য দিয়েছিলেন। এ বিশ্বের মানুষেরা, চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই, চাঁদে কালো রেখা কালো দাগ দেখতে পাওয়া যায়। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কেমনে কালো দাগ দেখা যায়? অনেক মহিলারা বলেন আমার ছেলেটা চাঁদের মতো দেখতে হয়েছে, চাঁদে কিন্তু কালো দাগ আছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কেমনে কালো দাগ হয়? নীল আর্মস্ট্রং বলেছিলেন, হ্যাঁ ছয় মাস রিসার্চ করলাম, বাইবেল পড়লাম, ত্রিপিটক পড়লাম, জেন্দাবাস্তা পড়লাম, চাঁদে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। না না, নক্ষত্রের সঙ্গে নয়, কোন গ্রহের সঙ্গে নয়, মক্কা নগরীতে ওই বেঈমান আবু জেহেল আমার নবীকে বলেছিল, ও মুহাম্মদ, হাতের মুঠোয় কি আছে বলো? নবী বলেছিলেন, তুমি জিজ্ঞাসা করো, আমার পরিচয় দেবে। এই হাতের কাঁকড়গুলো পাথরগুলো বলেছিল আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেঈমান আবু জেহেল বলেছিল, মানি না, এটা তোমার জাদু বিদ্যা। বলো দেখি আকাশের চাঁদকে দু টুকরো করে দেখাও। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী আকাশের দিকে ইশারা করেছিলেন, এক আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দু টুকরো হয়ে যায়, আবার নবীর আঙ্গুলের ইশারায় চাঁদটা জোড়া লেগে যায়। আজও চাঁদে দাগ আছে। নীল আর্মস্ট্রং বলে দিয়ে যায়, পৃথিবীর জমিনে ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনীটা চোদ্দ বার পড়লাম, তার জীবনী চরিত্র পড়ে জানতে পারলাম চাঁদে দাগ পাওয়া যায়, কিন্তু তাহার চরিত্রের বিন্দু মাত্র কোনো দাগ নাই। এ বাবাজিরা ভাইরা আমার, গৌতম বুদ্ধের নাম তো শুনেছেন, তাদের ধর্মগ্রন্থে লেখা আছে গৌতম বুদ্ধ সাধনা করতে গিয়েছিল, সাধনা এমন করে করেছিল, ওই যে উই পোকা, উই পোকা খেতে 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 কোমর পর্যন্ত খেয়ে নিয়েছিল। ওদের ধর্মগ্রন্থে এমন লেখা আছে, ওই গৌতম বুদ্ধ মৃত্যু হওয়ার কয়েকদিন আগে যখন হাজার হাজার শিষ্যদের মাঝে ধর্মীয় বাণী শোনাচ্ছিলেন, একজন ভক্ত দাঁড়িয়ে জিজ্ঞাসা করেছিল, ও গুরুজি, আপনি আজকে আছেন কাল থাকবেন না, আজকে বেঁচে আছেন কাল তো আপনি থাকবেন না, তবে কালকে যখন আপনি থাকবেন না, ধর্মের বাণী কার কাছে শুনবো আমরা? কি আমাদেরকে সত্যের বাণী শোনাইবে? ওই দিন গৌতম বুদ্ধ বলেছিল, I am not first Buddha, আমি প্রথম বুদ্ধ নয়, আমার পরে পৃথিবীতে একজন বুদ্ধ আসবেন। ভক্তরা বলেছিল, সেই বুদ্ধকে চিনবো কেমন করে, সেই বুদ্ধকে চিনবো কেমন করে? এ শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, ওই দিন গৌতম বুদ্ধ বলেছিল, পৃথিবীর জমিনে জীবনে যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না, আমানতের খেয়ানত করবেন না, তিনি হলেন হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, নবীর মতো এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে আর কেউ হবে না। জর্জ বার্নার্ড শ বললেন, I believe if a man like the great scientist or Prophet sallallahu alayhi ওয়াসাল্লাম। জর্জ বার্নার্ড শ বলেছে, পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা, মহাবৈজ্ঞানিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, বিশ্বাস হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের মহাবৈজ্ঞানিক? হয় হয় হয়। সারা জীবন তো শুধু সুর আর তাল শুনলাম, এই দাড়িটা রাখবো কেমনে? সায়েন্স কি বলছে? রাসূল বললেন সাড়ে চোদ্দশো বছর আগে পুরুষ মানুষ যারা টাকনুর ওপরে কাপড় পরিধান করবে তারা, মহিলারা যারা টাকনু ঢাকা দিয়ে রাখবে তারা। জিজ্ঞেস করেছেন কোনোদিন এর বিজ্ঞান কি বলছে, এর উপকারিতা কি আছে?
হায় হায়, বর্তমানে চিকিৎসা বিজ্ঞান স্যালুট জানিয়ে বলে, স্যালুট জানিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে বলেন যে পৃথিবীর জমিনে মহাবৈজ্ঞানিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সময় ল্যাব ছিল না, পরীক্ষা নিরীক্ষা করার কোনো যন্ত্র ছিল না, ওই সময় হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পুরুষ মানুষ যারা টাকনুর উপরে কাপড় পরিধান করবে তারা, চিকিৎসা বিজ্ঞান বলছে পুরুষ মানুষ মাঠ ঘাট আজার বাজার করবে, পুরুষ মানুষ টাকনুর উপরে কাপড় পরিধান করবে, টাকনুর উপরে কাপড় পরিধান করাতে সূর্যের কিরণ পড়বে এই টাকনুতে, এই হারে যত পরিমাণে সূর্যের কিরণ এই হারে পড়বে তত পরিমাণে হরমোন আর যৌন শক্তি তার দেহে বেড়ে বেড়ে যাবে। কিন্তু মহিলারা এই টাকনু খোলা রাখবে না, টাকনু ঢাকা দিয়ে রাখবে। কিন্তু মহিলারা মাঠঘাট আজার বাজার করবে না, মহিলাদের জন্য সূর্যের আলো লাগবে না, মহিলারা পরবে গহনা, মহিলারা পরবে সোনা। সোনা নামক ধাতুতে যে ভিটামিন পাওয়া যায়, সূর্যের কিরণে সেই ভিটামিন পাওয়া যায়। তাই মহিলারা সোনা পরবে, সূর্যের আলো দরকার নাই, ওই সোনা নামক ধাতুতে মহিলাদের ওই ভিটামিন পূর্ণ হয়ে যায়। ভেবে দেখেছো সোনা পরবে কারা? কারা পরবে গো? না পুরুষ মানুষ পরবে? শ্বশুর দিয়েছে তাই ছটা আঙুলে ছটা আংটি, এই দেখো বারোটা আঙুলে বারোটা আংটি। এ বাবা হয় কি হয় না বলো? শ্বশুর দিয়েছে তাই গলার হাতটা, না না না, পুরুষ মানুষ তো পড়তে পাবে না। সোনা পরবে কারা? বিয়ের দিন আর ঈদের দিনে মেহেদি লাগাবে কারা? এমাল বগল পর্যন্ত মেহেদি লাগিয়ে রেখে দিয়েছে। পুরুষ মানুষের মেহেদি লাগানো যায় না। মেহেদি লাগাবে কারা? মহিলারা। যারা শিখে রাখো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মহাবৈজ্ঞানিক দেখো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন শয়ন করবে ডান কাত হয়ে শোবে, বাম দিকে হার্ট আছে, ডান কাত হয়ে শোয়ার কারণে হার্ট রেস্ট পাবে, বান্দা তুমি হার্ট অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এলেন, মুসলমানি মানে খাতনা করা অবস্থায় পৃথিবীতে এলেন। হিন্দুদের বেদে লেখা আছে নিরূপলিঙ্গ ছিদ দৃশ্য নাম মংমদাবতী তাদিমাদাকড়ন্তে প্রকৃতিরিতা বীর্ষণাং ভক্ষে সাদা বেদা শাস্ত্রে শ্রীতা। যিনি লিঙ্গচ্ছেদ মুসলমানি খাতনা করা অবস্থায় পৃথিবীতে আসবেন তিনি তো জগৎগুরু হবেন। আমাদের মুসলমানদের খাতনা করা হয় শিশুকালে, বাচ্চাদের খাতনা করে দিই আমরা। তাই হিন্দুরা অনেক সময় কটাক্ষ করে বলে কাটোয়া, বলে কি বলেন, এ কাটোয়া, খুব ঘৃণা করে, নিন্দার চোখে দেখে, ও জানি না হ্যাঁ, উত্তর দিনাজপুরে, এ শোনো আমার কথাটা শোনো, পরে তুমি কথা বলবে। উত্তর দিনাজপুরে শোনো, এক বাঙাল বাঙাল পঁচিশ বছরের ছেলে ফোন করে বলছে, হুজুর আমার পিসাব হচ্ছে না, দোয়া করে দেন। দোয়াতে কাজ হবে? তোর পিসাব হচ্ছে তোকে মুসলমানি করা লাগবে। কত কত বামুনের ছেলে মুসলমানি করে বসে আছে, ঠিক না ভুল বলো? এ বাবাজিরা ভাইরা আমার, আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর রিসার্চ করেছিল যে মুসলমানদের খাতনা লিঙ্গচ্ছেদ করা হয় কেন। চার বছর রিসার্চ করার পরে বলেছিল যে মুসলমানদের দুই অভ্যাস, ছেলে মেয়ে উভয়ে পেশাব করে পানি নেয় এবং শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়। দুই অভ্যাসের কারণে মুসলমানদের চারটে রোগ হয় না, এইডস হয় না, ক্যান্সার হয় না, লজ্জা স্থানে গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। তাই তো আজ খ্রিস্টানদের শিশুকালে বাচ্চাদের চামড়া কেটে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের মহান নেতা, মহাবৈজ্ঞানিক, নবীর মতো এমন নেতা আর পাওয়া যাবে না। মুসলমান বাবারা ভাইরা আমার, শোনাচ্ছেন বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেবে তা তোমরা গ্রহণ করে নাও। আমি মহান মালিকের দুই ঘোষণা, এক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। এই দুটো জিনিস যখন তোমরা বুকে আঁকড়ে ধরে নেবে, কেউ তোদের মারতে পারবে না, কষ্ট দিতে পারবে না, সব জায়গায় মাথা উঁচু করে বাঁচবে তোমরা। ইহকালে নাজাত পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। কালো হও কিংবা ফর্সা, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, ছোট হও কিংবা বড়, নারী হও কিংবা পুরুষ, যে দলের যে মতের হও না কেন, কোরআন বুকে তুলে নাও, কোরআনটা রিসার্চ করো, কোরআনটা চুমা দাও। এই কোরআন, যে কোরআন পড়লে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা শুনলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা হাত বোলালে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা চুমা দিলে সওয়াব পাওয়া যায়, এই কোরআনের মতো কিতাব পৃথিবীর জমিনে আর দুইটা হবে না। পৃথিবীর দুশমনেরা যদি, এই যে হাফেজ কোরআন হলো, মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, পৃথিবীর দুশমনেরা যদি পৃথিবীর সব কোরআন গুলোকে নিয়ে যদি বস্তায় ভরে আর নদীতে সব ভাসিয়ে দেয়, বলো পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে। পৃথিবীর সব কোরআন যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আর বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। আবার ছাপা।